ইয়াল্লা মেঘ আইতাছে, আজকে স্কুলে জাল লাগতো না।
পুরা ভাই স্কুলে যা, ঘাটটা কেড়ে বড় এলাম, ব্যাগ কমলে পরে স্কুলে যাইবে।
ইয়াল্লা বেদা গো বেদা, এমনি মেঘ পড়তাছে, পলে গেলে জল আনবো, ঠান্ডা হইব, সর্দি হইব।
হ, এর লিগে তো মেঘ কমলে যাইবে।
আল্লাহ আল্লাহ মেঘ দেও মেঘ দেও, আল্লাহ আল্লাহ মেঘ কমায় না, মেঘ দেও মেঘ দেও।
মুদামেল মুদামেল আই স্কুলত যাই, দেখ আমি থাতে লই আইতি।
তুই করছিটা কি?
যা, অনেকে সাথী লইছে, অনেকে সাথীটা থাকিয়া যা।
ভাই জন নাই তুফান নাই, প্রতিদিন তোর বাপেলে ডাক বাড়ায় ফলত মজা খাইবার সময় তো দাওস না। যাইতাছি টিফিনে চুরি করে আফরাম, আর আরেকদিন যদি তোর ভাইলে ডাক বালাইছস দেখিস কি করলি।